বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেশ বিদেশে যারা আছেন আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা অবশ্য দেখরা এবং আমরা আবুল হোসেনে বিভিন্ন জায়গার থাকি যেন যে মানুষ আশ্রয় কেন্দ্রত আছেন এরারে তুলিয়া ধরা। আর আজকে হইল গিয়া আমরা এখানেও যতটা আশ্রয় কেন্দ্র আছে প্রায় ছয়টা আশ্রয় কেন্দ্রত এমপি সাহেবে তান খাদ্য বিতরণ করা তান পক্ষ থাকি এখানেও যতটা ফ্যামিলি আছে প্রত্যেকটা ফ্যামিলিরা তো আমরা পৌঁছে দিলাম। একটু আগে দিয়াইছি তৈরুন নেশাত, এখন দিলাম আদর্শত, এরপরে যাইমু গৌরীনাথপুর, আরমান গেট, আমরা বিভিন্ন জায়গাত যতটুকু পর্যন্ত আমরা গাড়ি ট্রাকও খানি তুলছি, ট্রাক লইয়া আমরা রওনা দিছি, আমরা খানি দিমু। আর আরেকটা কথা আপনারা না কইলে হন না, এই যে বিভিন্ন জায়গাত আপনার আশ্রয় কেন্দ্র যত চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যান মেম্বার সাহেবের মাধ্যমে এমপি সাহেব দিরাখনে দলীয় মানুষরে না দিয়া তান কত হইল যে আমি আনিয়া দিমু চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে, আমার দলীয় মানুষের আতো গেলে হয়তো অনেক ধরনের বদনাম হইব আমার, এর লাগি আমি এই বদনামের কারণে আমি দিলাম চেয়ারম্যান মেম্বারের আতো আনিয়া তারা বিতরণ করব। আপনারা তো চেয়ারম্যান মেম্বারে যে ত্রাণ বিতরণ পৌঁছাইরা নিয়ে এগু খার দেওয়া শেখ হাসিনায় দিছেন, আমরা মাননীয় সংসদ সদস্য জনাব হাবিবুর রহমান হাবিবর আতো তুলিয়া আর তাইন দিরা চেয়ারম্যান মেম্বারের আতো যত ইউনিয়ন যত তান তিন তিন আসনের তিন উপজেলার যত চেয়ারম্যান মেম্বার আছেন এরার মাধ্যমে বিতরণ করা ওর আমি মনে করি খুব একটা ভালো সিদ্ধান্ত। তাই যে সিদ্ধান্ত নিছেন একটা খুব ভালো একটা সিদ্ধান্ত, একটা দলীয় কোনো প্রভাব মুক্ত দলীয় কর্মী যারা এরার আতো না দিয়া তাইন দিছেন তুলিয়া খার আতো জন জনপ্রতিনিধি যারা আছে চেয়ারম্যান মেম্বার এরা তো দেওয়ায় এরা বিতরণ করে, একটা খার দেওয়া জননেত্রী শেখ হাসিনার দেওয়া এবং এমপি হিসাবে সে জননেত্রী শেখ হাসিনার একটা তাইন আনিয়া তান নিজের হাতে না বিতরণ করিয়া তাইন বিভিন্ন ইউনিয়নও তাইন আনিয়া দিরা চেয়ারম্যান সকল তরে মেম্বার সকল তারা তারা বিতরণ করে। আপনারা সঠিকভাবে যদি কোনো কারণে অন্যম হয়, কোনো মেম্বার চেয়ারম্যানে যদি কোনো ত্রুটি থাকে আমরা ইউনো সাহেব আছেন তার কাছে অভিযোগ দিতে পারেন, উপজেলা নির্বাহী অফিসার তার কাছে, এবং আমরা যারা উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন উপজেলা চেয়ারম্যান সাহেবরে কইতে পারেন, আমরা নবনীত নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আনহার মিয়া সাহেব এবং আমরা মাননীয় এমপি সাহেব, আপনারা যে কোনো চ্যানেলের মাধ্যমে কইতে পারেন নিয়ম যদি থাকে আপনারা ওখান তো মনে করো আতে নাতে সপ্তাহ তুলিয়া দেওয়া যায় চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন জায়গাত আছে প্রত্যেকের মোবাইল আছে, বিভিন্ন যদি খারাপ কোনো ইয়ে থাকে একটা তুলিয়া ছাড়তে পারেন, ছাড়লে একটা সংশ্লিষ্ট যারা আছে তারার নজরও আইব। আর আমি আবুল হোসেনকে ধন্যবাদ জানাই। আমরা এখন গিয়া এরার খানি আমরা গিয়া বিতরণ করতাম, আমরা যাই তারার খানি বুঝে দিতাম তারা। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।